অনেক দূরে থাকে সে পরে তার নিজস্ব এক হলুদ রঙের দেশ ছিন্ন সব শাখা পোশাকার ন্যায় তার পণ্যমতি অঙ্গ প্রতঙ্গ সারাবেলা বেলা রোদ মিছেই যায় তার সব আর্তনাথ প্লান হয়ে যায় যে ঝর্নার শব্দে সেই জলে আজ পুরুষের গন্ধ চোতে আষ্টে অসন্তুষ্টির ধার চান শেষে তার সাদা ও ব্যর্থ অষ্টগামী তীর্যক আলো যার জানালায় থামে অনেক দূরে থাকে সে যুবতী অনেক দূরে থাকে সে যুবতী শীতল আকাশ ঝাপসা ক্রমশ আদ্র দীর্ঘশ্বাসে যার থেকে রাত ধার চেয়ে নেয় ওই অন্ধকার সন্ধ্যা হলে আয়না সে অনামিকা কাজলতায় অন্তি মিথ্যা লেখে যার চোখে রতলে বিভ্রান্ত মৃতপ্রায় প্রজন্মের বেঁচে থাকার রসদ তার আলিঙ্গনে দিগন্ত জুড়ে নিস্তব্ধতা নামে বারে আকাঙ্ক্ষা বারে আশঙ্কা কান্নার সুর মিশে যায় তার বিলাপ রাঙা গানে আধ খোলাচুল ঢাকা গায়ে রোজ রাত সে মৃত্যুর কাছে সঙ্গম সুখ কেনে